সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আমি কিছু শর্ট প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব এখন। সেটা হলো, কাল্পনিক সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? উত্তর হলো আই দ্বারা প্রকাশ করা হয়। আইকে কি ধরনের সংখ্যা বলা হয় এবং এর মান কত? আইকে কাল্পনিক সংখ্যা বলা হয় এবং এর মান হলো মাইনাস রুট ওয়ান। কাল্পনিক সংখ্যা আই সমান সমান কত? কাল্পনিক সংখ্যা আই সমান সমান রুট মাইনাস ওয়ান। জটিল সংখ্যা বলতে কি বোঝায়? বাস্তব সংখ্যা ও কাল্পনিক সংখ্যার সমন্বয়ে যে সংখ্যা গঠিত হয় তাকে জটিল সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যা কি? এটা হলো আমাদের প্রশ্ন। যে কোনো ঋণাত্মক পূর্ণ সংখ্যা গণনার জন্য ব্যবহৃত হয় সেগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যা কত প্রকার এবং কি কি? স্বাভাবিক সংখ্যা মূলত দুই প্রকার, একটা হলো মৌলিক সংখ্যা, একটা হলো যৌগিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার প্রকাশ প্রতীক কি? স্বাভাবিক সংখ্যার প্রতীক হলো এন। তো গাইস, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।